সেন্সাস কবে হবে? আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম সেন্সাস দু হাজার পঁচিশ সালের প্রথমেই হবে এবং দু হাজার ছাব্বিশ সালে সেটা সম্পূর্ণ হবে। এখনও তো নোটিফিকেশন জারি হয়নি, তাহলে কবে হবে এই নিয়ে সংবাদ মাধ্যম যা বলছে, বর্তমান অনলাইন ডিজিটাল যে খবর উঠে আসছে, সিদ্ধান্ত নিয়েও হলো না বৈঠক, জারি হচ্ছে না নির্দেশিকাও, এবছর জনগণনা হবে তো, বিতর্ক তুঙ্গে। অর্থাৎ জনগণনা কবে হবে তা নিয়ে একটা প্রশ্ন দেখা দিয়েছে। দু হাজার পঁচিশে ঠিক কখন জনগণনা শুরু হবে? আজকের ভিডিওতে আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক তথ্য ছুটে যাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মূলত যে খবর উঠে আসছে, জনগণনা এবছর হবে কি তা নিয়ে আবার অনিশ্চয়তা, এই নিয়ে সংশয় খোদ রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার সেন্সাস কমিশনারের দপ্তরের অন্দরেই। প্রথম প্রশ্নটা উঠেছিল বাজেট পেশের পর, কারণ আগামী অর্থবর্ষে সেন্সাসের জন্য বাজেটে বরাদ্দ নামমাত্র। তারপর সম্প্রতি নির্বাচন কমিশনের অ্যাটলাস প্রকাশিত হয়েছে। অ্যাটলাসে ভোটারদের বৃদ্ধির হার কেমন, প্রদত্ত ভোটের গতি প্রকৃতি কেমন, সে ব্যাপারে বিস্তারিত তথ্য পরিসংখ্যান থাকে। সেই অ্যাটলাসে রিপোর্টে দেখা যায় যে আঠারো থেকে উনত্রিশ বছর বয়সী যুব ভোটারদের সংখ্যা কমে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালের প্রদত্ত ভোটে লক্ষ্য করা গেছে এই ট্রেন্ড। এই রিপোর্ট প্রকাশের পরে গত সপ্তাহে স্থির হয় সেন্সাস কর্তাদের সঙ্গে আগামী সপ্তাহে বৈঠক করবে স্বরাষ্ট্র দপ্তর, এবং সেই বৈঠক হবে সেন্সাস নিয়ে। সেই মতো প্রস্তুতি পর্ব শুরু হয়। কিন্তু সেন্সাস কমিশনারের দপ্তর সূত্রের খবর, এখনো পর্যন্ত জনগণনা শুরুর ব্যাপারে কোনো বৈঠক বা প্রস্তুতির সবুজ সংকেত পাওয়া যায়নি। অর্থাৎ এই সপ্তাহে বৈঠক হওয়ার সম্ভাবনা ক্ষীণ।
দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বৎসরের জন্য সেন্সাসের বাজেটে বরাদ্দ হয়েছে পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। অথচ দু হাজার উনিশ সালে স্থির হয়েছিল জনগণনা এবং NPR এটা সম্পন্ন করতে খরচ হবে বারো হাজার কোটি টাকা। শুধু সেন্সাস খাতে খরচ হবে আট হাজার কোটি টাকা, বাদবাকি NPR এর জন্য খরচ হবে। ওই বছর সাড়ে তিন হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছিল, কিন্তু দু হাজার কুড়ি সালে করোনা চলাকালীন সময়ে সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে সেন্সাস। করোনা কেটে গেছে, সবকিছু স্বাভাবিক, সমস্ত সরকারি প্রকল্প চালু, কিন্তু সেন্সাস প্রক্রিয়া বন্ধ, চালু হয়নি। দীর্ঘ অপেক্ষার পর দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে স্বরাষ্ট্র মন্ত্রক জানায় যে দু হাজার পঁচিশ সালে জনগণনা শুরু হবে। সেই মতো খবর প্রকাশ হয়েছিল এবং ধরে নেওয়া হয়েছিল যে এবারে বাজেটে একটা বড়সড় বরাদ্দ হবে সেন্সাসের জন্য। এমনকি স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে জানা যাচ্ছে যে সাড়ে বারো হাজার কোটি টাকা যেটা বাজেটে বরাদ্দ, সেটাও এখন আর যথেষ্ট নয়, এর থেকেও আরও বেশি অর্থের প্রয়োজন। কিন্তু বাজেটে সেই জল্পনার জল ঢেলে দেয়। আর তখনই কিন্তু প্রশ্ন উঠছিল যে এবছর সেন্সাস হবে তো, সেন্সাস কি অনিশ্চিত? সম্প্রতি বৈঠকে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হওয়াতে দপ্তরের মধ্যেই প্রশ্ন উঠছে যে সেন্সাস হবে কি, কেন্দ্র সরকার ঠিক কি চাইছে? সেন্সাসের পরিসংখ্যান যদি না থাকে তাহলে সরকারি প্রকল্পগুলো ঠিকঠাকভাবে চালানো যায় না। বিশেষ করে গরিব কল্যাণ যোজনায় কত মানুষ রেশন পাওয়ার যোগ্য দু হাজার পঁচিশ সালে এই তথ্য নাকি সরকারের কাছেও নেই, সেটা সংবাদ মাধ্যম বলছে। এখনো পর্যন্ত পাঁচ কোটি ভুয়া রেশন কার্ড বাতিল করা হয়েছে এবং আশি কোটি দরিদ্র মানুষকে বিনামূল্যে রেশন থেকে চাল গম দেওয়া হচ্ছে, কিন্তু প্রকৃত সংখ্যাটা কত? তাছাড়া দু হাজার ছাব্বিশ সালে ডিলিমিটেশন করবে, সেন্সাস ছাড়া এটা কিভাবে সম্ভব হবে?
যদিও সেন্সাস কমিশনার দপ্তর মনে করছে যে চলতি বছরেই জনগণনা হবে, নচেত সংকটে পড়বে সরকারের বহু পরিকল্পনা, বহু প্রকল্প। অবশ্যই দু হাজার পঁচিশ সালে সেন্সাস হবে এ ব্যাপারে নিশ্চিত, কারণ সেন্সাস ছাড়া যেগুলো গরিব কল্যাণ জনমুখী প্রকল্প সেগুলো তো সরকার থমকে দিতে পারে না। তাই আশা ভরসা যে দু হাজার পঁচিশ সালে সেন্সাস হবে এবং সেন্সাসের জন্য সেই বরাদ্দ সরকার করবে। এখন দেখা যাক কবে সেন্সাস হয়। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার। পরবর্তী সেন্সাস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।